যারা নেতা নির্বাচন করবে, নেতা যখন পাওয়ার পাবে তাদের কাজ হবে চারটা।
যারা নেতা নির্বাচন করবে, নেতা যখন পাওয়ার পাবে তাদের কাজ হবে চারটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আর একবার বলেন কয়টা?
আর একবার বলেন কয়টা?
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
যারা জমিনে ক্ষমতা পাবে, কি পাবে জোরে কোন?
যারা জমিনে ক্ষমতা পাবে, কি পাবে জোরে কোন?
ক্ষমতার জন্য লড়াই হচ্ছে না?
ক্ষমতার জন্য লড়াই হচ্ছে না?
এই কথা বলেন, মারামারিও হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, ক্ষমতা টিকে রাখার জন্য হুমকি ধুমকি চলতেছে।
এই কথা বলেন, মারামারি হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, ক্ষমতা টিকে রাখার জন্য হুমকি ধুমকি চলতেছে।
কিন্তু ও মুসলমান শুনে রেখে দাও, ও ভিন্ন জাতিরা শুনে রেখে দাও, সকল বিশ্বের মানুষরা শুনে রেখে দাও, ক্ষমতা যখন পাবে তার কাজ হবে চারটা।
কিন্তু ও মুসলমান শুনে রেখে দাও, ও ভিন্ন জাতিরা শুনে রেখে দাও, সকল বিশ্বের মানুষরা শুনে রেখে দাও, ক্ষমতা যখন পাবে তার কাজ হবে চারটা।
জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাত।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাত।
এক নম্বরে হবে নামাজ প্রতিষ্ঠা করা।
এক নম্বরে হবে নামাজ প্রতিষ্ঠা করা।
কি করা জোরে কন?
কি করা জোরে কন?
জোরে বলেন।
জোরে বলেন।
ডক্টর মরিস বুকাইলি তার কিতাবের মধ্যে লিখেছেন, মুসলমান যদি কোরআন শরীফের একটা আয়াত মেনে নেয়, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে।
ডক্টর মরিস বুকাইলি তার কিতাবের মধ্যে লিখেছেন, মুসলমান যদি কোরআন শরীফের একটা আয়াত মেনে নেয়, সারা বিশ্বে শান্তি।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
হলি কোরআনের মধ্যে এসেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, they are those who if you establish then in the land, establish regular prayer and give regular charity in joining right and forbid wrong with the Allah in and decision of all affairs.
হলি কোরআনের মধ্যে এসেছে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম fil আরদ, they are those who establish then in the land, establish regular prayer and give regular charity in joining right and forbid wrong with Allah in an decision of all affairs.
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মরিস বুকাইলি বলছে, মুসলমান শুনে রেখে দাও, বেশি আমল করার দরকার নাই, চারটি কাজ তোমরা প্রতিষ্ঠা করে ফেলো।
মরিস বুকাইলি বলছে, মুসলমান শুনে রেখে দাও, বেশি আমল করার দরকার নাই, চারটি কাজ তোমরা প্রতিষ্ঠা করে ফেলো।
মুসলমান সারা বিশ্বের আবার নতুন করে মুসলমান রাষ্ট্র ক্ষমতা দখল করে ফেলবে।
মুসলমান সারা বিশ্বের আবার নতুন করে মুসলমান রাষ্ট্র ক্ষমতা।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কয়টা কাজ জোরে কন, জোরে বলেন কয়টা কাজ?
কয়টা কাজ জোরে কন, জোরে বলেন কয়টা কাজ?
চারটি কাজের উপরে ভিত্তি করে মুসলমান 600 বছর শাসন করেছিল।
চারটি কাজের উপরে ভিত্তি করে মুসলমান 600 বছর শাসন করেছিল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা থাকবে।
এক নম্বরে নামাজ প্রতিষ্ঠা থাকবে।
নামাজ জোরে বলেন।
নামাজ জোরে বলেন।
মুসলমান যেখানেই ক্ষমতা পাবে নামাজ প্রতিষ্ঠা করবে।
মুসলমান যেখানে ক্ষমতা পাবে নামাজ প্রতিষ্ঠা করবে।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার দাবি, মুসলমান যদি হয় সে সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে পড়বে, অপরকে পড়াবে।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলার দাবি। মুসলমান যদি হয় সে সর্বপ্রথম নামাজ প্রতিষ্ঠা করবে, নিজে পড়বে, অপরকে পড়াবে।
মুসলমান হলেই রাষ্ট্র ক্ষমতায় গেলেই সে সর্বপ্রথম নামাজ পড়াবে।
মুসলমান হলেই রাষ্ট্র ক্ষমতায় গেলেই সে সর্বপ্রথম নামাজ পড়বে।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার বল।
আচ্ছা বলেন তো দেখি, সূরা হজের 41 এই নম্বর আয়াতটি কেউ কি কখনো এখান থেকে সরিয়ে দিতে পারবে?
আচ্ছা বলেন তো দেখি, সূরা হজের 41 এই নম্বর আয়াতটি কেউ কি কখনো এখান থেকে সরিয়ে দিতে পারবে?
কারোর ক্ষমতা আছে?
কারোর ক্ষমতা আছে?
কিন্তু হুজুররা আমরা পড়ি, এটা যদি না বলি জিবি কেটে নেবে।
কিন্তু হুজুররা আমরা পড়ি জিবি কেটে নেবে।
জীবিকাটি নেবে না?
জীবিকাটি নেবে না।
ক্ষমতার দখলে লড়াই হয়, কিন্তু এই আয়াতটা কখনো তাদের কর্ণকহরে পৌঁছানো হয় না।
ক্ষমতার দখলে লড়াই হয়, কিন্তু এই আয়াতটা কখনো তাদের কহরে পৌঁছানো হয় না।
তাদেরকে পৌঁছিয়ে দিতে হবে।
তাদেরকে পৌঁছিয়ে দিতে হবে।
ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে তোমরা এক নম্বরের কাজ করবে, তোমরা নামাজ প্রতিষ্ঠা করবে।
ক্ষমতা দখল করার সঙ্গে সঙ্গে তোমরা এক নম্বরের কাজ করবে, তোমরা নামাজ করবে।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, সর্বপ্রথম ঘোষণা করে দিলেন নামাজ না পড়লে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিমিন হলেন, সর্বপ্রথম ঘোষণা করে দিলেন নামাজ না পড়লে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না তারিকুস সালাতা ইউখতালু হাদ্দাল্লা কুফরা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না তারিকুস সালাতা ইউখতালু হাদ্দাল্লা কুফরা।
অকাল ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ওয়াসু সালাসা।
وقال ইমামুল আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ওয়াসু সালাসা।
যদি মুসলমান হয় আর যদি নামাজ ত্যাগ করে, তাকে সঙ্গে সঙ্গে ইমাম মালিক, ইমাম শাফি দুইজন বলেছেন হত্যা করতে হবে।
যদি মুসলমান হয় আর যদি নামাজ ত্যাগ করে, তাকে সঙ্গে সঙ্গে ইমাম মালিক, ইমাম শাফি দুইজন বলেছেন হত্যা করতে হবে।
শুধুমাত্র সুইনু সুইনু কিছু দুর্বল হাদিস পড়ে কিন্তু মুসলমানদেরকে সাইজ করা যায় না, কারণ মুসলমান এখন কলবের মধ্যে রোগ হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন?
শুধুমাত্র সুইনু সুইনু কিছু দুর্বল হাদিস পড়ে কিন্তু মুসলমানদেরকে সাইজ করা যায় না, কারণ মুসলমান এখন কলবের মধ্যে হয়ে গেছে, ঠিক কিনা জোরে কন?
কড়া কথা বলতে হবে না, হবে না জোরে কন?
হবে না, হবে না জোরে কন।
মুসলমান যদি তাও নামাজ পড়ে, তাও যদি নামাজ থেকে বিচ্যুত হয়ে যায়, নামাজ যদি ত্যাগ করে ফেলে দেয়, নামাজ যদি একেবারেই না পড়ে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন ইউবাসু সালাসা, তাকে জেলখানায় 60 মাস করে জেলখানায় রাখো।
মুসলমান যদি তাও নামাজ পড়ে, তাও যদি নামাজ থেকে বিচ্যুত হয়ে যায়, নামাজ যদি ত্যাগ করে ফেলে দেয়, নামাজ যদি একেবারেই না পড়ে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন সালাসা, তাকে জেলখানায় 7 মাস করে জেলখানায় রাখো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
এই আইন যদি যারা ক্ষমতায় যায় তারা যদি বলে এই আইন প্রতিষ্ঠা হয়ে গেল, আজকে থেকে নামাজ না পড়লে একটা বাহিনী যাবে সেখানে টহল দেবে, নামাজ না পড়লে তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
এই আইন যদি যারা ক্ষমতায় যায় তারা যদি বলে এই আইন প্রতিষ্ঠা হয়ে গেল, আজকে থেকে নামাজ না পড়লে একটা বাহিনী যাবে, সেখানে টহল দেবে, নামাজ না পড়লে তাকে অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসা হবে।
নামাজ না পড়ে কেউ থাকতে পারবে?
নামাজ না পড়ে কেউ থাকতে পারবে?
কথাকার জোরে বলেন, কথাকার।
কথাকার জোরে বলেন, কথাকার।
Imam Shafi and Imam Malik who did not pray to Allah educated as a punishment not equal those are believers.
Imam Shafi and Imam Malik who did not pray to Allah educated as a punishment not those are believers.
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ডক্টর মরিস বুকাইলি বলছেন ইংরেজি তাফসিরের মধ্যে এই কথাটি নিয়ে আসা হয়েছে হলি কোরআনের মধ্যে, কেউ যদি নামাজ ত্যাগ করে তাকে পানিশমেন্ট দিতে হবে।
ডক্টর মরিস বুকাইলি বলছেন ইংরেজি তাফসীরের মধ্যে এই কথাটি নিয়ে আসা হয়েছে হলি কোরআনের মধ্যে, কেউ যদি নামাজ ত্যাগ করে তাকে পানিশমেন্ট দিতে হবে।
কি দিতে হবে জোরে কন?
কি দিতে হবে জোরে কন?
আজকে ইংরেজিরা বুঝে ফেললো পানিশমেন্ট দিতে হবে।
আজকে ইংরেজিরা বুঝে ফেললো পানিশমেন্ট দিতে হবে।
তারা
তারা
ইংরেজরা ব্রিটেনেরা বলছে মুসলমানদের চারটি কাজ যদি বলবৎ থাকে মুসলমান কখনো বেনামাজি হতে পারে না।
ইংরেজরা ব্রিটেনেরা বলছে মুসলমানদের চারটি কাজ যদি বলবৎ থাকে মুসলমান কখনো বেনামাজি হতে পারে না।
আর আমরা শুধু ও ভাই আসো নামাজে আসো, ও ভাই নামাজ পড়ো খুব ভালো কাজ, ও ভাইরা এই কড়া হাদিসটা কেন বলি না?
আর আমরা শুধু ও ভাই আসো নামাজে আসো, ও ভাই নামাজ পড়ো খুব ভালো কাজ, ও ভাইরা এই কড়া হাদিসটা কেন বলি না?
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
ওই জায়গাটায় সমস্যা আছে, ওই জায়গায় কি আর জোরে কান?
ওই জায়গাটায় সমস্যা আছে, ওই জায়গায় কি আর জোরে কাজ?
আচ্ছা বলেন, নামাজ সবাই পড়ুক, এটা যদি আইনের মাধ্যম হয় আল্লাহর কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে, এটা আপনার কোনো সমস্যা আছে?
আচ্ছা বলেন, নামাজ সবাই পড়ুক, এটা যদি আইনের মাধ্যম হয় আল্লাহর কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে, এটা আপনার কোনো সমস্যা আছে?
বলেন না কেন?
বলেন না কেন?
কেন এর পক্ষে আসেন না?
কেন এর পক্ষে আসেন না?
2 নম্বরে ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে।
2 নম্বরে ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কে করবে? নেতারা করবে।
কে করবে?
পাওয়ারফুল মানুষেরা সর্বপ্রথম যাকাত প্রতিষ্ঠা করবে, নিজেই দেয় না, ও কিভাবে প্রতিষ্ঠা করবে?
নেতারা করবে। পাওয়ারফুল মানুষেরা সর্বপ্রথম যাকাত প্রতিষ্ঠা করবে, নিজেই দেয় না, কিভাবে প্রতিষ্ঠা করবে?
অর্থনীতি যাকাত ভিত্তিক যদি চালু হয়ে যায়, আল্লাহর কসম মুসলমান না খেয়ে মরবে না, অন্য জাতিরাও না খেয়ে মরবে না।
অর্থনীতি যাকাত ভিত্তিক যদি চালু হয়ে যায়, আল্লাহর কসম মুসলমান না খেয়ে মরবে না, অন্য জাতিরাও না খেয়ে মরবে না।
কারণ যাকাত হলো মুসলমানদের প্রথম বিধান।
কারণ যাকাত হলো মুসলমানদের প্রথম বিধান।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
নামাজ যে ওজনে নাজিল হয়েছে, যাকাতও সেই ওজনে নাজিল হয়েছে।
নামাজ ওজনে নাজিল হয়েছে, সেই ওজনে নাজিল হয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
প্রতি বছরে যাকাত দেওয়া হয়, শুধুমাত্র রমজান মাসে ঘোষণা দেওয়া হয় যাকাত দেওয়া হবে, যাকাতের কাপড় দেওয়া হবে, যাকাতের শাড়ি দেওয়া হবে।
প্রতি বছরে যাকাত দেওয়া হয়, শুধুমাত্র রমজান মাসে ঘোষণা দেওয়া হয় যাকাত দেওয়া হবে, যাকাতের কাপড় দেওয়া হবে, যাকাতের শাড়ি দেওয়া হবে।
ওটা যাকাত হয় না, ওটা দান হয়।
ওটা যাকাত হয় না, ওটা দান হয়।
আর কত মুফতিরা ফতুয়া দেয়, ফতুয়া দিয়ে দিয়ে যাকাতকে নষ্ট করে ফেলাইছে, ঠিক কিনা ধরে কন?
আর কত মুফতিরা ফতুয়া দেয়, ফতুয়া দিয়ে দিয়ে যাকাতকে নষ্ট করে, ঠিক কিনা ধরে কর?
কি কথা করা হচ্ছে নাকি?
কি কথা করা হচ্ছে নাকি?
যাকাত আটটা খাত থাকবে, যাকাত যিনি তুলবেন সেও বেতন পাবে।
যাকাত আটটা থাকবে,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমি বলেছি আজকে কড়া কথা হবে, কারণ মানুষগুলো আজকে কথা না বলে বলে সব দুর্বল ভেবে ফেলেছে।
আমি বলেছি আজকে কড়া কথা হবে, কারণ মানুষগুলো আজকে কথা না বলে বলে সব দুর্বল ভেবে ফেলেছে।
আল্লাহ তাআলা বলছেন কড়া কথা যেভাবে নাজিল হয়েছে সেইভাবে বলতে হবে, নরম কথা যেভাবে নাজিল হয়েছে সেইভাবে বলতে হবে।
আল্লাহ তাআলা বলছেন কড়া কথা যেভাবে নাজিল হয়েছে সেইভাবে বলতে হবে, নরম কথা যেভাবে নাজিল হয়েছে সেইভাবে বলতে হবে।
সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নেতা যখন পাওয়ারফুল হয়ে যাবে তখন তার চলাফেরা হবে নরমাল।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নেতা যখন পাওয়ারফুল হয়ে যাবে তখন তার চলাফেরা হবে নরমাল।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জেরুজালেমের সফরে যাবেন, তার সাথে কোনো লোক নাই।
অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জেরুজালেমের সফরে যাবেন, তার সাথে কোনো লোক নাই।
প্রেসিডেন্ট উমর বলছেন আমার সাথে একজন থাকবে, কয়জন থাকবে জোরে কন?
প্রেসিডেন্ট উমর বলছেন আমার সাথে একজন থাকবে, কয়জন থাকবে ধরে কন?
অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট তিনি বলছেন একজন থাকবে।
অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট তিনি বলছেন একজন থাকবে।
জেরুজালেমে রোমানদের সাথে সাক্ষাৎ হবে, চুক্তিবদ্ধ হবে।
জেরুজালেমে রোমানদের সাথে সাক্ষাৎ হবে, চুক্তিবদ্ধ হবে।
একজন ব্যক্তি ভৃত্যকে সাথে নিয়ে তিনি চলছেন, কিছু খাবার কিছু টোপলা বাইন্ধে নিয়ে, আর উটের উপরে উঠে ভৃত্য উট টেনে টেনে নিয়ে যায়।
একজন ব্যক্তি ভৃত্যকে সাথে নিয়ে তিনি চলছেন, কিছু খাবার কিছু টোপলা বাইন্ধে নিয়ে, আর উটের উপরে উঠে ভৃত্য উট টেনে টেনে নিয়ে যায়।
মাঝপথে গিয়ে যখন ক্ষুধা লেগে গেছে, সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব ওই উট থেকে নেমে বলছেন, ভৃত্য ভাই এখানে আস।
মাঝপথে গিয়ে যখন ক্ষুধা লেগে গেছে, সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব ওই উট থেকে নেমে বলছেন, ভৃত্য ভাই এখানে আস।
ভৃত্য বলছে, হুজুর এমন তলব করেন কেন?
ভৃত্য বলছে, হুজুর এমন তলব করেন কেন?
আমি তো একটা কর্মচারী।
আমি তো একটা কর্মচারী।
বলছে, আস, আমার কাছে কিছু রুটি আছে আর খেজুর আছে, কোরমা আছে, আমরা দুই ভাই একসঙ্গে একই প্লেটে খেতে চাই।
বলছে, আসো, আমার কাছে কিছু রুটি আছে আর খেজুর আছে, খোরমা আছে, আমরা দুই ভাই একসঙ্গে একই প্লেটে যাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আর আমাদের নেতারা কি করবে?
আর আমাদের নেতারা কি করবে?
আমার চিন্তা নাই, একমাত্র ভরসা করে কাকে জোরে কর?
চিন্তা নাই, একমাত্র ভরসা করে কাকে জোরে কর?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্য বাহিনী নাই, অর্ধেক পৃথিবী শাসন ক্ষমতার ভার যার হাতে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৈন্য বাহিনী নাই, অর্ধেক পৃথিবী শাসন ক্ষমতার ভার যার হাতে।
ভৃত্য বলছে, ভাই ভৃত্য, কিছু খাবার অল্প আছে আমার কাছে, আমি আনতে পারি নাই।
বলছে, ভাই ভৃত্য, কিছু খাবার অল্প আছে আমার কাছে, আমি আনতে পারি নাই।
আমার জবাবদিহিমূলক জীবন গড়তে হয়, আমি প্রেসিডেন্ট হয়েছি তাই কি হয়েছে, আসো দুই ভাই আমরা একই মুসলমান, রক্ত একই রকম, আমরা সবাই সমান, আসো আমরা ভাগ করে খাই।
আমার জবাবদিহিমূলক জীবন করতে হয়, আমি প্রেসিডেন্ট হয়েছি তাই কি হয়েছে? আসো দুই ভাই আমরা একই মুসলমান, রক্ত একই রকম, আমরা সবাই সমান, আসো আমরা ভাগ করে খাই।
হযরত ওমরের সামনে ভৃত্য খাবার খাচ্ছে আর দুই চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে।
হযরত উমরের সামনে ভৃত্য খাবার খাচ্ছে আর দুই চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে।
ভৃত্যকে বলতেছে ওমর, হে ভৃত্য, তোমার খাবারে কম পড়ে গেল নাকি?
বলতেছে, ওমর, হে ভৃত্য, তোমার খাবারে কম পড়ে গেল নাকি?
ভৃত্য এবার বলছে, ও খলিফাতুল মুসলিমিন, এমন খলিফা পৃথিবীর জমিনে যতদিন থাকবে মানুষের অধিকার প্রতিষ্ঠা হয়ে থাকবে।
ভৃত্য এবার বলছে, ও খলিফাতুল মুসলিমিন, এমন খলিফা পৃথিবীর জমিনে যতদিন থাকবে মানুষের অধিকার
সুবহানাল্লাহ কয়।
খলিফা ভালো হওয়া চাই, এটা কেউ চাই না।
খলিফা ভালো হওয়া চাই, এটা কেউ চাই না।
যত শয়তান লোকগুলো খলিফা হয় এটাই চাই, ঠিক কিনা বলেন?
যত শয়তান লোকগুলো খলিফা হয় এটাই চাই, ঠিক কিনা বলেন?
তো আপনারা আশা কি করতে পারেন?
তো আপনারা আশা কি করতে পারেন?
দারিদ্রদের অধিকার কিভাবে হবে?
দারিদ্রদের অধিকার কিভাবে হবে?
পায়খানার টাকা মাইরি খাবে, আপনি ঠিকই পাবেন না।
পায়খানার টাকা মাইরি খাবে, আপনি ঠিকই পাবেন না।
কিসের টাকা মাইরি খাবে তোরে কন?
কিসের টাকা মাইরি খাবে তোরে কন?
পায়খানার একটা বাজেট আইছে, ওই ল্যাট্রিন মানে পাবলিক টয়লেট।
পায়খানার একটা বাজেট আইছে, ওই ল্যাট্রিন মানে পাবলিক টয়লেট।
তো নেতাকে বলছে যে পাবলিক টয়লেটের টাকাটা কি করলে?
তো নেতাকে বলছে যে পাবলিক টয়লেটের টাকাটা কি করলে?
বলছে যে ওই পরে হবে, এখনো বাজেট ভালোভাবে এখনো পাস হয়নি।
বলছে যে ওই পরে হবে, এখনো বাজেট ভালোভাবে এখনো পাস আগেই আসি পকেটে ধরিয়ে আছে, পড়িয়ে আছে।
ও আগেই আসি পকেটে ধরিয়ে আছে, পড়িয়ে আছে। তারপরে দেখা গেল কি, একজন বলছে যে ওনার কাছে আসছিল কিন্তু খরচ হয়ে গেছে।
তারপরে দেখা গেল কি, একজন বলছে যে ওনার কাছে আইছিল খরচ হয়ে গেছে।
বলছে কেন?
বলছে কেন?
বলছে খরচ হয়ে গেছে মানে হাত একটু খাটো ছিল তো।
বলছে খরচ হয়ে গেছে হাত একটু খাটো ছিল তো।
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
এত বড় হাত, একের পাওয়ারফুল, আবার বলছে হাত খাটো হয়ে গিয়ে টাকা বল পায়খানার ওই বাজেট মাইরি খাই ফেলি।
এত বড় হাত, একে হাত খাটো হয়ে গিয়ে টাকা বল পায়খানার ওই বাজেট মাইরি খাই ফেলি।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ গড।
খারাপ লাগছে আপনাদের?
খারাপ লাগছে?
পায়খানা খাইছো তুমি, তোমার খবর আছে, ঠিক কিনা তোরে কন?
পায়খানা খাই তুমি, তোমার খবর আছে, ঠিক কিনা তোরে কয়?
মানুষ পায়খানা ফেরে একটু খেতে তো পাচ্ছেই না ঠিক মতো, গরিব মানুষগুলো তাদের অধিকার পাচ্ছে না, সেই জায়গায় আবার পায়খানা বেরবে সেটাও খাই ফেলাইস।
মানুষ পায়খানা ফেরে খেতে তো পাচ্ছেই না ঠিক মতো, গরিব মানুষগুলো তাদের অধিকার পাচ্ছে না, সেই জায়গায় আবার পায়খানা বেরবে সেটাও খাই ফেলাইস।
কষ্ট পাচ্ছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন আপনারা?
এটা নেটে যাবে, যাক, এটা দরকার আছে।
এটা নিতে যাবে, যাক এটা দরকার আছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
হযরত উমর ইবনুল খাত্তাব বলছেন, হে ভৃত্য ভাই, উঠে পড়ো ইটে উঠের পিঠে, বাদ বাকি রাস্তাগুলো আমি খলিফাতুল মুসলিমিন টেনে টেনে নিয়ে যাব।
হযরত উমর ইবনুল খাত্তাব বলছেন, হে ভৃত্য ভাই, উঠে পড়ো, ইটে উঠে পিঠে, বাদ বাকি রাস্তাগুলো আমি খলিফাতুল মুসলিমিন টেনে টেনে নিয়ে যাব।
এইবার ভৃত্য বলছেন, ও খলিফাতুল মুসলিমিন, ও উমর ইবনুল খাত্তাব, আমাদের রাষ্ট্রপ্রধান, আমি মাপ চাই, আপনি ওই উটের উপরে উঠবেন না, কারণ হলো আমি ভৃত্য, জবাব দিতে পারবো না, মানুষ খারাপ বলবে, রোমান প্রেসিডেন্টটা যদি দেখে ফেলায় আমার সম্মানের হানি হবে আপনার, আমার তো অনেক বিপদ হয়ে যাবে।
এইবার ভৃত্য বলছেন, ও খলিফাতুল মুসলিমিন, ও উমর ইবনুল খাত্তাব আমাদের রাষ্ট্রপ্রধান, আমি মাপ চাই, আপনি ওই উটের উপরে উঠবেন না, কারণ হলো জবাব দিতে পারবো না, মানুষ খারাপ বলবে, রোমান প্রেসিডেন্টটা যদি দেখে ফেলায় আমার সম্মানের হানি হবে আপনার, আমার বিপদ হয়ে যাবে।
এইবার উমর বলছেন, হ্যাঁ খলিফা, হ্যাঁ ভৃত্য শুনে রেখে দাও, তুমি রক্তে মাংসে গড়ার মানুষ, আমিও মানুষ, আমি প্রেসিডেন্ট হয়েছি তাই কি হয়েছে, আমি আজকে এই উটটা টেনে টেনে নিয়ে যাব রোমান প্রেসিডেন্টের সামনে, ওদেরকে আমাদের পরিচয় দিবা না, দেখি তারা কি মনে করে।
এইবার উমর বলছেন, হ্যাঁ খলিফা, হ্যাঁ ভৃত্য শুনে রেখে দাও, তুমি রক্তে মাংসে গড়ার মানুষ, আমিও মানুষ, আমি হয়েছি তাই কি হয়েছে, আমি আজকে এই উটটা টেনে টেনে নিয়ে যাব রোমান প্রেসিডেন্টের সামনে, ওদেরকে আমাদের পরিচয় দিবা না, দেখি তারা কি মনে করে।
এইবার হযরত ওমর উট টেনে টেনে নিয়ে যায়, আর কবি ওই দৃশ্য সুন্দর করে লিখতেছেন, ভৃত্য চড়িল উটের পিঠে, ওমর ধরিল রশি, মানুষের মাঝে স্বর্গ আসিল, ধোলাই নামিল শশী।
এইবার হযরত ওমর উট টেনে টেনে নিয়ে যায়, আর কবি ওই দৃশ্য সুন্দর করে উটের পিঠে ওমর ধরিল রশি, মানুষের মাঝে স্বর্গ আসিল, ধুলাই
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
শোনেন নাই উমর ফারুক কবিতায়, অর্ধ পৃথিবী করেছে শাসন আমার, ধলার তক্তে বসিয়া, খেজুর পাতার পাশা তোমার বারে বারে গেছে খসিয়া।
উমর ফারুক কবিতায় শাসন আমার ধলার তক্তে বসিয়া, খেজুর পাতার পাশা তোমার বারে বারে খসিয়া।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এই কবিতা এখন আর ভালো করে পড়ানো হয় না।
এই কবিতা এখন আর ভালো করে পড়ানো হয় না।
যদি প্রত্যেকটা ছাত্রদের এই কবিতাটা তাদের কবিতার লাইনে সর্বপ্রথম দেওয়া হয়তো, উমরের ইতিহাস বুঝতে পারত, নবীজির আদর্শ বুঝতে পারত, তারা জীবন গড়ার জন্য এই উমরের মতো আর একটা সন্তান এই পৃথিবীর মাঝে তৈরি হয়ে যেত।
যদি প্রত্যেকটা ছাত্রদের এই কবিতাটা তাদের কবিতার লাইনে সর্বপ্রথম দেওয়া হয়তো উমরের ইতিহাস বুঝতে পারত, নবীজির আদর্শ বুঝতে পারত, তারা জীবন গড়ার জন্য এই উমরের মতো আর একটা
সুবহানাল্লাহ।
কষ্ট লাগছে আপনাদের?
কষ্ট লাগছে আপনাদের?
উমরের জীবনী পড়ানো হয় না, উমরের খেলাফতের জীবনী পড়ানো হয় না।
উমরের জীবনী পড়ানো হয় না, উমরের খেলাফতের জীবনী পড়ানো হয়।
এইবার হযরত উমর জায়গা মতো চলে গেছে, রোমানদের সৈন্যরা স্যালুট মেরে দিয়েছে ভৃত্যকে।
এইবার হযরত উমর জায়গা মতো চলে গেছে, রোমানদের সৈন্যরা স্যালুট মেরে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ভৃত্য তাড়াতাড়ি নেমে বলছে, আমি উমর নয়, আমি খলিফাতুল মুসলিমিন নয়।
ভৃত্য তাড়াতাড়ি নেমে বলছে, আমি উমর নয়, আমি খলিফাতুল মুসলিমিন নয়।
খলিফাতুল মুসলিমিন এই ব্যক্তি যিনি উট টেনে টেনে নিয়ে এসেছে।
খলিফাতুল মুসলিমিন এই ব্যক্তি যিনি উট টেনে টেনে নিয়ে এসেছে।
ওরা তখন সবাই বলতেছে, উমর, উমরের সৈন্যবাহিনী কই?
ওরা তখন সবাই বলতেছে, উমরের সৈন্যবাহিনী কই?
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
তখন ওরা বলছে, কোনো সৈন্য লাগে না, সামন্ত লাগে না, তার গার্ড লাগে না, কিচ্ছু লাগে না, নিরাপত্তার কোনো কর্মী লাগে না, তিনি একা এসেছেন, তার সাথে একমাত্র ভৃত্য।
তখন ওরা বলছে, কোনো সৈন্য লাগে না, সামন্ত লাগে না, তার গার্ড লাগে না, কিছু লাগে না, তার কোনো কর্মী লাগে না, তিনি একা এসেছেন, তার সাথে একমাত্র ভৃত্য।
ওরা বলে দিলেন, হে উমর, বুঝতে পেরেছি তুমি গরিবদের, অভাবীদের, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছো, এই জন্য তোমার কিচ্ছু লাগে না।
ওরা বলে দিলেন, হে উমর, বুঝতে পেরেছি তুমি গরিবদের, অভাবীদের, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছো, এই তোমার কিছু লাগে না।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, পেয়ে যে তার অধিকার
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, পেয়ে যে তার অধিকার
প্রাণ খুলে আজ হাসে না।
প্রাণ খুলে আজ হাসে না।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
ও জিও
ও জিও
ধোলার আসনে বসে ওমরের
ভোলার আসনে বসে
রাজ্য শাসন করিত, ও উমরের শাসনে ভোখাগণ না খেয়েও মরিত।
রাজ্য শাসন করিত, ও উমরের শাসনে ভোকাগণ না খেয়েও মরিত।
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, পেয়ে যে তার অধিকার প্রাণ খুলে আজ আসে না।
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, পেয়ে যে তার অধিকার প্রাণ খুলে আসে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
হৃদয়ে শান্তি আছে?
হৃদয়ে শান্তি আছে?
অর্থ আছে কিন্তু হৃদয়ে শান্তি নাই, টাকা আছে শান্তি নাই, গাড়ি বাড়ি আছে শান্তি নাই, হৃদয়ের শান্তি বড় শান্তি।
হৃদয়ে শান্তি নাই, টাকা আছে শান্তি নাই, গাড়ি বাড়ি আছে শান্তি নাই, হৃদয়ের শান্তি বড় শান্তি।
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম।
আসেন ঐক্যবদ্ধ হয়ে এই রাম নেতা তৈরি করি যারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য কোরআনের বিধান চালু করে।
আসেন ঐক্যবদ্ধ হয়ে এই রাম নেতা তৈরি করি যারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার কথা শেষ।
আমার কথা শেষ।
ইউটিউবে দিয়ে দিবা যেরম ভাবে দেওয়া আছে সেইভাবে, আমার যেন কোনো ফোন কল না আসে।
যেরম ভাবে দেওয়া আছে সেইভাবে আমার যেন কোনো ফোন কল না আসে।